হাই এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে কিন্তু আমি দারুণ একটা রেসিপি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করতে চলেছি।
প্রথমেই কাতলা মাছের কালিয়া রান্না করার জন্য কিন্তু এই কাতলা মাছের পেটির পিস নিয়ে নিয়েছি, আর এগুলো বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দেবো প্রথমে লেবুর রস, এবার দিতে হবে হলুদ, আর দিয়ে দেবো নুন, আর একটু দেবো সর্ষের তেল। এবারে ভালো করে মাখিয়ে নিতে হবে আগে। এবারে এটা পাঁচ মিনিট রেখে দেবো, তারপরে ভাজবো। প্রথমে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে আলু ভেজে নেব। আলুটা হালকা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ।
পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো এর মধ্যে একটা টমেটো। এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার দেবো পরিমাণ মতন হলুদ। এবার দেবো রসুন বাটা হাফ চামচ, আদা বাটা হাফ চামচ, শুকনো লঙ্কা বাটা এক চামচ, জিরে আর ধনে বাটা এক চামচ। মশলা কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো জল। এবার এই ঝোলটা ভালো করে ফুটবে, তারপরে দেবো এর মধ্যে মাছ।
ঝোলটা বেশ ভালোভাবে ফুটেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে মাছ। কাতলা কালিয়া কিন্তু রেডি হয়ে গেছে। এইবারে কিন্তু এটা নামিয়ে নিতে হবে, ঠিক আছে? আর আজকের মাছের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর প্রচুর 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 শেয়ার করে দেবেন, ঠিক আছে? তো মাছটা এখন নামিয়ে নিই। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আবার আসছি নতুন কিছু নিয়ে। আজকের মতন টাটা সবাইকে।